আসসালামু আলাইকুম। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে একটি খবর এসছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হচ্ছে যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তারা দুজনেই একটি সময়ের কথা বলেছে, সেটি হচ্ছে রমজান মাসের আগে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে সেই নির্বাচন অনুষ্ঠিত হলে সেই সময়টা ভালো এবং সেটাকে সমর্থন করে প্রস্তাব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রস্তাব উপেক্ষা করেননি। তিনি বলেছেন সেই ক্ষেত্রে খুব দ্রুত গতিতে যদি বিচার এবং সংস্কার প্রক্রিয়াটি এগোয় তাহলে মানে সেটি করা যেতে পারে। তখন তারেক রহমান সেই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। তার মানে কাছাকাছি অবস্থানে চলে গেছে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে তেমন একটি মানে প্রত্যাশা বা তেমন একটি আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই খবরে যেটি খবরটা আমি এক্স্যাক্টলি লন্ডন থেকে প্রধান উপদেষ্টা প্রেস উইং পাঠিয়েছে, আমি আপনাদের কাছে সেটি তুলে ধরছি। সেখানে বলা হচ্ছে, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন এই সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া ভালো। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। যদি সব মানে প্রস্তুতি শেষ হয় তাহলে রমজানের শুরু হওয়ার আগেই, আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেই ক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। অর্থাৎ যদি সংস্কার এবং বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন হয় তাহলে করা যেতে পারে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। দর্শক, এই হচ্ছে একটা বিজ্ঞপ্তি। পরবর্তীতে আপডেট থাকলে দর্শক নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি এখানে বসুন। কি খবর খালেদ? মনে করছো তুমি?
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে
অবশ্যই।
মিস্টার হুমায়ুন, ওনার সাথে।
আসসালামু আলাইকুম।
ওখানে খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়,
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক আমার সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসে। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুবই
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
দুপুর নাগাদ বোধহয় আরেকটু।